শাকিব খানের মুভি নিয়ে বেয়াদবি করলেন ওমর। শাকিব খানের নায়ক হওয়ার কোনো যোগ্যতা নাই, তিনি বাংলাদেশের সুপারস্টার নন, ওমরই হচ্ছেন একমাত্র সুপারস্টার বলে মন্তব্য ওমর ভক্তদের। ওমর হচ্ছেন বাংলার আসল বস। শাকিব খানের চেয়ে ওমর অন ফায়ারের একটি ফানি কন্টেন্ট যে পরিমাণ ভিউ কামান, শাকিব খানের মুভি সে পরিমাণ ভিউ কামাতে পারেন না। সাম্প্রতিক সময়ে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, শাকিব খান মুভি করতে পারেন না, ওমর অন ফায়ারই হচ্ছেন বাংলার আসল কিং। কেনই বা শাকিব খান মুভি করেন, তাই তো বেয়াদবি করেছেন বাংলার funny content creator Omar on ফায়ারের কিছু অডিয়েন্স। ওমর অন ফায়ারকেই নাকি বাংলার আসল হিরো হিসেবেই দেখতে চান বলে মন্তব্য করেছেন টিকটক নামক প্ল্যাটফর্মে। জানা গেছে প্রত্যেকটি টিকটকারই হচ্ছেন বাংলার আসল কিং, তারাই নাকি বাংলার আসল সুপারস্টার। অন্যদিকে শাকিব খানের কিছু অডিয়েন্সের মন্তব্য, তাহলে শাকিব খানকে সে ৮০ যুগ ধরে শাকিব খান একের পর এক মুভি দিচ্ছেন বাংলাভাষীদেরকে। বেশ সাম্প্রতিক সময়ে শাকিব খান এমন কিছু মুভি করেছেন যেগুলো সত্যি সারা বিশ্বে রেকর্ড করেছে, তাও নাকি শাকিব খান মুভি করতে পারেন না, এরকম মন্তব্য করেছেন ওমর ভক্তরা। এখন অবধি ওমর অন ফায়ার শাকিব খানের কোনো মুভি দেখেননি বলে মন্তব্য করেছেন ওমর অন ফায়ার নিজেই। তাহলে এটাই প্রমাণিত করেছেন ওমর ভক্তরা, ওমর অন ফায়ার হচ্ছেন বাংলার আসল সুপারস্টার। তবে কিন্তু বাংলার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের কাছে ওমর অন ফায়ার কিছুই না বলে মন্তব্য শাকিব ভক্তদের। শাকিব ভক্তদের মন্তব্য, ওমর অন ফায়ার যে স্বপ্ন দেখেন সে স্বপ্ন কখনোই পূরণ করতে পারবেন না। তিনি শুধুমাত্র একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর এবং আজীবন ফানি কন্টেন্ট দিয়ে তিনি তার জীবন নির্বাহ করবেন। তবে একটা কথা স্পষ্ট, শাকিব খানের কাছের ধারেও যেতে পারবেন না এই ওমর অন ফায়ার। তবে এই ফানি কন্টেন্ট যে এতটা জনপ্রিয় হবে তাও কিন্তু ভাবতে পারেননি শাকিব ভক্তরা। সবশেষে একটা কথাই বলা যায়, ওমর অন ফায়ার যে স্বপ্ন দেখেন সে স্বপ্ন কখনোই তিনি পূরণ করতে পারবেন না।